হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন NZ Sakib Vlogs. যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের travel ব্লগটি হচ্ছে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত। hanif এন্টারপ্রাইজের সঙ্গে চলুন আজকের এই থ্রিলিং জার্নিটি এনজয় করা যাক। তো ভিউয়ার্স, আমি ফিরে এলাম আবারও একটি নতুন travel ব্লগ নিয়ে আপনাদের মাঝে। বেশ কিছু জটিলতার কারণে দীর্ঘদিন আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি এবং আমাদের রেগুলার travel ব্লগ এবং গ্যারেজ আপডেটগুলো বন্ধই রয়ে গিয়েছিল। তো আমাদের আজকের এই travel জার্নিটি সম্পূর্ণ আপনাদের থ্রিলিং একটি উপহার দেওয়ার জন্য আমরা সম্পূর্ণরূপে travel ব্লগটিকে অরিজিনাল সাউন্ড রাখার চেষ্টা করব, যাতে আপনারা অবশ্যই ঘরে বসে একটি ভার্চুয়াল জার্নি উপভোগ করতে পারেন। তো চলুন নন এসি hino 1Jের সাউন্ডটি উপভোগ করা যাক। লাবিবার বাম্পারে আছি মানে hanif এন্টারপ্রাইজ নিশ্চয়ই কিছু না কিছু করবে। আপনারা সামনে গেলে ঠিকই বুঝতে পারবেন এর ফলাফলটা কি হতে চলেছে। লাবিবার বাম্পারে থাকতে থাকতে গোল্ডেন লাইনে দেখা পেয়ে গেলাম। তো সরাসরি গোল্ডেন লাইন কট। সামনে লাবিবার সাথে আরও খেলাধুলা বাকি আছে এখনও।
hanif enterprise Labiba classic একটি বনল তো আরেকটি বাঘা তেঁতুল, কেউ কারো থেকে কম নয়। কাউকে ছাড় না দিতেই hino 1J এবং অপরটিও রেবডি hino 1J দুটির মাঝে পাল্লাপাল্লি খেলা চলতে চলতে অবশেষে hanif এন্টারপ্রাইজ ওটি দিয়েই দিল। পদ্মা সেতুতে উঠতে না উঠতে আপনাদেরকে বাতাসের গর্জন শুনিয়ে দিলাম। এখন সামনে রয়েছে গ্লাস ভিউ, আপনারা hino 1J-এর সাউন্ডটি এনজয় করুন। চট্টগ্রাম রোডের বুড়ো বাঘ এখনও পর্যন্ত তার যে গর্জন, তা hino 1J-এর বনটে বসলে অবশ্যই শব্দটা আপনারা ফিল করতে পারেন। হেডফোন কানে লাগিয়ে সাউন্ডটা উপভোগ করুন। কিছু দূর আসতে না আসতেই বাম্পার পেয়ে গেলাম হয়তোবা সোহাগ পরিবহনের, কিন্তু না, এটি তো সোহাগ নয়, এটি তো সোহাগের বহরে থাকা গাড়ির কোনো একটি ব্যানার ছাড়া অপারেটরে চলছে। এটিকে উঠিয়ে দেওয়া যেন hanif এন্টারপ্রাইজের কাছে দুধ ভাতের সমান। কিন্তু খেলা এখনও শেষ হয়নি। সামনে যে নন এসি অপারেটরটি দেখছি, এটিও হয়তোবা কোনো সেমি লোকাল অপারেটর। বর্তমানে পদ্মা সেতু দিয়ে সকল অপারেটরই এই রুটে চলাচল করে থাকে। এটিকে উঠিয়ে দিতেও ড্রাইভার সাহেবের সময় লাগলো না। নন এসি গাড়ির ড্রাইভিং ককপিটে আসলে অবশ্যই বাংলা ছায়াছবি অথবা হিন্দি কোনো গান তো বাজবেই। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দর্শক আপনারা দেখবেন এবং hino 1J-এর অরিজিনাল ইঞ্জিন সাউন্ডটা কানে হেডফোন লাগিয়ে বসে পড়ুন এনজয় করার জন্য। যতক্ষণ না এক্সপ্রেসওয়ের গরম খেলা আবারও জমে ওঠে ততক্ষণ পর্যন্ত আপনারা রোড ভিউ এনজয় করতে থাকেন।
যেখানে ভারতীয় অশোক লেল্যান্ড 12 মিটার ইডিসি গাড়ি রয়েছে, সেখানে বিআরটিসিকে ওটি দেওয়া তো কোনো ব্যাপারই না। তো ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম একটি জগা খিচুড়ি travel ব্লগ নিয়ে। আমি জানি হয়তোবা আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী মন মতো আমি travel ব্লগ অথবা দীর্ঘদিন যাবৎ গ্যারেজ আপডেট দিতে পারছি না, তাই অবশ্যই সবার কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের নিত্য নিয়মিত ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। নিত্য নতুন travel ব্লগ এবং গ্যারেজ আপডেটগুলো সেখানে আমরা অবশ্যই আপনাদেরকে পোস্ট করে সহজে দেখার সুযোগ করে দেব। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য পেতে সর্বপ্রথম আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সর্বপ্রথম র্যাঙ্কে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আশা করছি অতি সত্বর আবারও গ্যারেজ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং নতুন কোনো travel ব্লগ দিয়ে আপনাদেরকে রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। bus সম্পর্কে ইন্টারেস্টেড থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি bus লাভারে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।